এই মুহূর্তে সবচাইতে বড় খুশির খবর, তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা তোমরা কবে পেতে চলেছ এবং তোমরা যে সকল ছাত্রছাত্রীরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলে, যে সকল ছাত্রছাত্রীরা মাদ্রাসা ও ভোকেশনাল কোর্স নিয়ে পড়ছিলে টাকা পাওনি, তোমাদের জন্য এই মুহূর্তে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তিনি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট দিয়েছে এবং তোমাদের জন্য অত্যন্ত খুশির খবর। এবং অবশ্যই তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রেখে দাও, কারণ এই চ্যানেলে তোমরা লেটেস্ট আপডেট পেয়ে যাবে। সো এইমাত্র যে আপডেট আমাদের কাছে এসেছে সেই আপডেটটা তোমাদের কাছে উপস্থাপন করছি। 2025 শিক্ষাবর্ষে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীদের যে 10,000 টাকা দেওয়ার কথা সেপ্টেম্বর মাসের শুরুতে থাকলেও এখনও পর্যন্ত বেশ কিছু ছাত্রছাত্রীরা টাকা পায়নি, যেটা শিক্ষা দপ্তরের তরফ থেকে এইমাত্র জানানো হচ্ছে। এবং তাছাড়াও এখন সবার মনে একটাই প্রশ্ন, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা যে সকল ছাত্রছাত্রীরা বাকি আছো তোমরা কখন টাকা পেতে চলেছো? তরুণের স্বপ্ন প্রকল্পের যে 2025-এ যে তোমাদের টাকা দেওয়ার সর্বশেষ যে আপডেট সরকারি সূত্র অনুযায়ী এই বছরের প্রক্রিয়া একটু আলাদা, তার পাশাপাশি সুরক্ষাও অনেক বেশি থাকছে, যার কারণে আগের বছরে অনেক এই তরুণের স্বপ্ন প্রকল্পে নিয়ে আর্থিক প্রতারণার কারণে অনেক ছাত্রছাত্রীরা টাকা পায়নি, সেই জন্যই এই বছরে বাড়তি সহায়তা নেওয়া হয়েছে। এবং তাছাড়াও যেটা জানানো যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে মাধ্যমিক পাশের পর সমস্ত সরকারি স্কুল এবং মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস 11-এর পড়ুয়াদের জন্য তরুণের স্বপ্ন প্রকল্পের যে স্কিম তোমাদেরকে দিয়ে থাকে ইতিমধ্যে বিপুল পরিমাণ ছাত্রছাত্রীরা পেয়ে গিয়েছে, যেটা শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে। এবং তাছাড়াও যে সকল ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত টাকা পাওনি, তোমাদের সর্বশেষ কি আপডেট শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে সেটা তোমাদের কাছে প্রথমত হালকা করে উপস্থাপন করে দিয়েছি, যেহেতু পুরোটা পড়ে শোনাতে গেলে অনেক বড় লং ভিডিও হয়ে যাবে, সেই জন্য আমি তোমাদেরকে এবারে বুঝিয়ে বলে দিই যে শিক্ষা দপ্তরের তরফ থেকে কী জানানো হচ্ছে। যে তরুণের স্বপ্ন প্রকল্পে যে টাকা তোমরা যে সকল ছাত্রছাত্রীরা বলছিলে যে আমি টাকা পাইনি, সেই ক্ষেত্রে তোমাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ যে আপডেট এসছে, আজকে অনেক ছাত্রছাত্রীরা কিন্তু টাকা পাচ্ছে। এবং তাছাড়াও যেটা শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে যে সকল ছাত্রছাত্রীরা টাকা পাওনি অনেকের ক্ষেত্রে কিন্তু ব্যাংক ত্রুটির জন্যই কিন্তু তোমাদের টাকাটা পেন্ডিংয়ে পড়েছিল, সেই ক্ষেত্রে আজকে যেটা জানানো যাচ্ছে যে অনেকেরই যেগুলো পেন্ডিং ছিল সেগুলো আজকে কিন্তু টাকা ছেড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আজকে তোমাদের কিন্তু ফান্ড রিলিজ করে দিয়েছে। এইমাত্র যে গুরুত্বপূর্ণ আপডেট আমাদের কাছে এসছে, সেই জন্য আমি বিশেষ কিছু কাজে ব্যস্ত ছিলাম, তার সত্ত্বেও যে গুরুত্বপূর্ণ আপডেট এসছে তোমাদের কাছে উপস্থাপন করার জন্য আমি ইমিডিয়েটলি তোমাদের কাছে উপস্থাপন করছি। এবং ট্যাবের টাকা, অর্থাৎ তোমরা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছিলে যে আমরা হয়তো টাকা পাবো না এবং হয়তো টাকা আর দেবে না, যে তোমাদের জন্য অত্যন্ত যে খুশির খবর, অবশ্যই তোমরা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবে। এবং ট্যাবের টাকা কবে পাবো তোমাদের কনফিউশন আশা করি একটু হলেও তোমরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছো। এবং যতটুকু জানা যাচ্ছে যে আজকে বিপুল পরিমাণ ছাত্রছাত্রীরা কিন্তু টাকা ব্যাংকে ক্রেডিট হবে। এবং সর্বশেষ যে আপডেট আমাদের কাছে এসছে সেই আপডেট অনুযায়ী কিন্তু অন্য দিনের থেকে আজকে কিন্তু তোমাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট হতে চললো। এবং তোমরা যে সকল ছাত্রছাত্রীরা অনেকেই বলছিলে যে আমার তো এখনও পর্যন্ত সেলফ ডিক্লারেশনের মাধ্যমে যে নোটিফিকেশন SMS আছে সেটা তো এখনও আসেনি। সেক্ষেত্রে তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা স্কুলে গিয়ে যোগাযোগ করতে পারো। এবং আজকে তোমাদের কিন্তু যে বিপুল পরিমাণ টাকা ছাড়া হচ্ছে সেটা কিন্তু শিক্ষা দপ্তরে জানিয়ে দিয়েছে। এবং যে সকল ছাত্রছাত্রীরা তাও যদি তোমরা কনফিউশন হয়ে থাকো বা তোমাদের তাও আজকে না যদি টাকা ঢোকে, সেক্ষেত্রে তোমাদের কি করণীয়? সেক্ষেত্রে তোমাদের একটা জিনিস করতে হবে, ব্যাংকের বই আজকে অবশ্যই তোমাদের আপডেট করতে হবে। এবং তাছাড়াও তোমরা যে সকল ছাত্রছাত্রীদের ব্যাংকে যাওয়া সম্ভব হবে না, সেক্ষেত্রে তোমরা যে কোনো সাইবার ক্যাফ থেকে আধার কার্ড দিয়ে অবশ্যই হাতের ছাপ দিয়ে তোমরা ব্যাংকটা অবশ্যই চেক করে আসবে যে তোমাদের টাকাটা অবশ্যই আশা করি ক্রেডিট হয়ে যাবে। কারণ আজকে যেহেতু শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, মানে একদম জেনুইন আপডেট তোমাদের কাছে উপস্থাপন করেছি। এবং অবশ্যই তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রেখে দাও। এবং শিক্ষা দপ্তরের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের কাছে শেয়ার করে দিয়েছি, অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে রেখে দাও।